ইসলামের দৃষ্টিতে প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থা। বর্তমান দুনিয়ায় প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থাকে ইসলাম কতটুকু সমর্থন করে এ নিয়ে বিতর্ক আছে। বিশেষ করে উপমহাদেশের আলেমদের বড় একটি অংশ প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থাকে হারাম মনে করে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে রাষ্ট্রীয় পর্যায়ে আলেমদের অংশগ্রহণের ভিত্তি কী হবে বা ইসলামের কণ্ঠস্বরকে রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার থেকে কোনো রাষ্ট্রপ্রধান নির্বাচনের রূপরেখা কী হবে, এ ব্যাপারে ভারসাম্যপূর্ণ মন্তব্য করেছেন পাকিস্তানের বিখ্যাত দায়ী মুফতি তারেক মাসুদ। এ ব্যাপারে তিনি বলেন, দেখুন, ইসলামের যে খাঁটি বা আদর্শ শাসন ব্যবস্থা সেটা হলো সব মানুষ মিলে এমন একজন ব্যক্তিকে নির্বাচন করবে যার দ্বারা দ্বীনের জ্ঞানও আছে, দুনিয়ার জ্ঞানও আছে, আল্লাহ ভীতি রয়েছে এবং যে জনগণের হিতাকাঙ্ক্ষী হয়, অভিজ্ঞতাও থাকে। যেমন সাহাবায়ে কেরাম একত্রে পরামর্শ করে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করেছিলেন। এটাই হচ্ছে সর্বোত্তম পদ্ধতি। কিন্তু ইসলাম বলে, যদি এই সর্বোত্তম পদ্ধতিতে শাসক নির্বাচন করা তোমাদের জন্য অসম্ভব হয়, তাহলে যে পদ্ধতি যুগের জন্য উপযোগী এবং যেটার ক্ষতিকর দিক কম হবে সেই পদ্ধতি গ্রহণ করে নেওয়া উচিত। এই দৃষ্টিকোণ থেকে কখনো কখনো গণতান্ত্রিক পদ্ধতি ভালো হয়, আবার কখনো কখনো আমিরিয়াত ভালো হয়। কিছু দেশ আছে যেখানে একজন ব্যক্তি জোর করে ক্ষমতা দখল করেছে, কিন্তু ওই ব্যক্তি ন্যায়ের শাসন দিতে পেরেছে, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পেরেছে, যদিও সে অগণতান্ত্রিক বা অসাংবিধানিকভাবে ক্ষমতায় এসেছে। তার ক্ষমতা গ্রহণের পদ্ধতি সঠিক নয়, কিন্তু ক্ষমতাসীন হয়ে সে সেই দেশের জন্য ভালো কাজ করছে। আবার কিছু ক্ষেত্রে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেও কোনো শাসক দেশের জন্য ভালো করছে, এরকম উদাহরণও আছে। যেমন তুরস্কে এরদোয়ান নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, কিন্তু ক্ষমতাসীন হয়ে সে দেশ ও ইসলামের জন্য ভালো করেছে। আপনার নিজের দেশের জন্য কোনটা কল্যাণকর আপনারা ভালো জানেন। সাধারণভাবে আজকের যুগে গণতন্ত্রই বেশি কার্যকর, কারণ খলিফাদের ওই যুগ তো নেই। আপনি ভাবছেন খেলাফত আসবে, কিন্তু সেই খেলাফতের নামে কোনো এক স্বৈরাচারী এসে আপনার দেশটাকেই ধ্বংস করে ফেলবে। গণতন্ত্রে অন্তত জনগণের কাছে যেতে হয়, জবাবদিহি করতে হয়। আপনি প্রতিবাদ করতে পারেন, রাস্তায় নামতে পারেন, সংসদে আওয়াজ তুলতে পারেন। স্বৈরতন্ত্রে এসব কিছুই সম্ভব হবে না।